হ্যালো, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি থালা নিয়ে বসে আছি কারণ আমি অর্ডার করেছিলাম Burger Singh, আর এই যে Burger Singh দুটো, এটা পরে দেখাচ্ছি। এটা হচ্ছে ভেজ, এটা নন ভেজ। তার সাথে দিয়েছে এই যে ছোট্ট একটা স্যানিটাইজার, আগেরবারও দিয়েছিল এটা। তো চলো এটা এখন ওপেন করি। ফার্স্টে ভেজটা খুলছি। এটা বেশ ভালো, এমনি আমি হাত ধুয়ে খাই না, তাও এটা লাগাবো না, ভালো লাগছে না এখন, থাক। এটা ওপেন করি চলো। ভেজ, এই একটা টিস্যু, কি লেখা আছে এতে? মুহ তো সাফ করলে লেখা আছে, মুহ তো সাফ করলে। আর একটা টমেটো কেচাপ। এবার নন ভেজটা, আচ্ছা একটা একটা দুটো টিস্যু আর দুটো কেচাপ। আচ্ছা, এটা হচ্ছে টোটাল দুটো নন ভেজ একটা ভেজ। চলো এবার ভেজটা প্রথমে ওপেন করি। এই যে ভেজ, ও বাবা, আরে সসটা পুরো বেরিয়ে গেছে। এই যে ভেজ বার্গার, যে ভেতরে ভেজ প্যাটি আর একদম ভরে ভরে সস। চলো এবার খেয়ে দেখি। খুব সুন্দর, আগেরবারও যেরকম ছিল সেরকমই, প্যাটিটাও বেশ সুন্দর, আর ইয়েটা বানটা খুব সফট আছে, খুব সুন্দর এটা।
এই দুটো হচ্ছে নন ভেজ, এটা হচ্ছে চিকেন প্যাটি বার্গার। আর চলো এবার এটা খেয়ে দেখা যাক, আশা করছি ভালো হবে। ভেজটা তো খেতে আমার বেশ ভালো লেগেছে। ভেজে আমি এক্সট্রা করে সস অ্যাড করেছিলাম, যেটা নিয়েছিল 15 টাকা এক্সট্রা সস অ্যাড করতে। আর চিকেন দুটোতে কোনো আর অ্যাড করিনি এক্সট্রাভাবে, ওই সসটার দাম নিয়েছিল 15 টাকা এক্সট্রাভাবে অ্যাড করতে। তো এটাতে দেখতে পাচ্ছ চিকেন প্যাটি আছে, একটু লাচ্ছা অনিয়ন আছে আর মেয়োনিজ আছে। এটা একটু টমেটো কেচাপ দিয়ে খাবো। এই তিনটে বার্গার মিলিয়ে খুব কম দামই পড়েছিল, মানে আগের বারের থেকে আর একটু কম দামই নিয়েছে, মানে আমি ডিসকাউন্ট পেয়েছিলাম। এটা টোটাল পড়েছিল 160 টাকা। এটা নিয়েছিল 45 টাকা, আর এগুলো সব কিছু ডিসকাউন্ট নিয়ে মানে 50 টাকা করে পড়েছে। ডেলিভারি চার্জটাও পুরো ফ্রি ছিল, সেই জন্যেই এত কম দামে পেয়েছি। নাহলে মোটামুটি এটা 180 টাকা, 90 টাকা, 200 টাকার কাছাকাছি চলে যায়। যখন যেরকম অর্ডার থাকে সেই অনুযায়ী দামটা হয়। আর কোনো অফার না থাকলে এটা পুরো টোটাল দাম 230 টাকা এরম হয়ে যেত। আর এই বার্গারটাও খেতে ভালো ছিল, কিন্তু আগেরবারও আমার ভেজটা বেশি ভালো লেগেছিলো, আর এবারও ভেজটা আরও বেশি ভালো লেগেছে। চিকেনটাও খেতে ভালো ছিল, বাট ভেজটা আমার বেশি ভালো লেগেছে। তোমরা যদি কোনোদিন বার্গার সিং খেয়ে থাকো, তোমাদের খেতে কীরকম লেগেছিলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।